এই পৃথিবীতে বিয়ে করা একটা মহৎ কাজ, বউ ছাড়া পৃথিবী চলবে না।
ভাইপো, তোমার বাবা কোথায় গেছে?
বাবা কোথায় গিয়েছে তা তো আমি জানিনি চাচা।
ও, তা কি পড়াশোনা করছো?
এ বাংলা পরীক্ষা, একটু বাংলা বইটা পড়ছি।
তা ভাইপো, পড়াশোনা ঠিক মতো চলছে তো?
আরে চাচা, পড়াশোনা চলছে মানে একদম পুরো ফাটিয়ে দিয়েছি।
তা বেশ, পড়াশোনা করলেই ভালো, পড়াশোনা করে অনেক বড় হও। তবে তোমার পড়াশোনা করে কি হওয়ার ইচ্ছা আছে বলো তো?
আরে চাচা, বড় হয়ে আমি কি করবো মানে? বড় হয়ে তো বিয়ে করব।
আরে বাবা, আমি বোঝাতে চাইছি যে তুমি বড় হয়ে কি হইতে চাও।
আমি বড় হয়ে জামাই হইতে চাই।
আরে তুমি ব্যাপারটা বুঝতে পারছো না, আমি তোমাকে বলতে চাচ্ছি যে তুমি বড় হয়ে কি পেতে চাও।
আরে চাচা, তুমিও বুঝতে পারছো না, বড় হয়ে আমি একটা সুন্দর স্মার্ট বউ পেতে চাই।
আরে গাধা, আমি বলতে চাচ্ছি যে তুমি বড় হয়ে মা বাবার জন্য কি করবা।
কি করবো মানে? বউ নিয়ে আসবো।
গর্ধব কোথাকার, তোমার কাছে তোমার মা বাপ কি চাই আমি সেটা বলতে চাচ্ছি।
কেন তুমি কথা বুঝতে পারছো না? নাতি নাতনি চাই।
আরে বাবা, আমি বোঝাতে চাইছি যে তোমার জীবনের লক্ষ্যটা কি, লক্ষ্যটা কি?
কেন কাকু, আমার জীবনের লক্ষ্য বিয়ে। ও কাকু, ও কাকু, ও কাকু, কাকু এখন মহিলা হবে? আমার বিয়ে নিমন্ত্রণ খেয়ে যাবে না? আমার বউ দেখবে না? তোমাদেরকেও কিন্তু আমার বিয়ে নিমন্ত্রণ থাকলো, তোমরা সকালে আমার বিয়ে নিমন্ত্রণ খেতে আসবা আর চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবা।